নমস্কার, Rubi's life goes অনের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আড়িয়াদহ গঙ্গার পাড়ে নিয়ে চলে এসেছি। আড়িয়াদহ গঙ্গার পাড়ে উদ্বোধন হয়ে গেছে একটি Gour Bishnupriya Mandir গত এপ্রিল মাসে, মানে দু হাজার পঁচিশের এপ্রিল মাসে। তার মানে বুঝতেই পাচ্ছেন যে কতটা নতুন মন্দিরটি। মন্দিরটির পূজা অর্চনা সেগুলো তো আপনাদের দেখাবই, কিন্তু একটি জিনিস দেখাই। এটি হচ্ছে মূল গর্ভগৃহের চূড়াটি। আমি এখন মন্দিরের ছাদটা দেখাচ্ছি আগে, আবার পরে দেখাবো। কিন্তু ছাদ থেকে ওই যে দেখুন গঙ্গা, কি সুন্দর না? তখন কিন্তু বৃষ্টি পড়ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু বৃষ্টির মধ্যেই আমি ছাদে উঠেছি। আমি আস্তে আস্তে সবই দেখাচ্ছি। আচ্ছা, এই যে দেখুন আড়িয়াদহ অভিযাত্রী ক্লাব। আমি এই মন্দিরে কিভাবে এলাম একটু দেখিয়ে দিই। দক্ষিণেশ্বর থেকে আমি টোটো নিয়ে নিয়েছিলাম। দক্ষিণেশ্বরে যে স্কাইওয়াক, তার পাশে আদ্যাপীঠে যাওয়া যে রাস্তাটা, অনেক টোটো দাঁড়িয়ে থাকে। তাদের বলবেন মিলনী যাবেন। মিলনীও একটি মানে ক্লাব, আর অভিযাত্রীও একটি ক্লাব। যে কোনো একটি ক্লাবের নাম বলবেন এবং বলবেন Gour Bishnupriya Mandir, বললেই আপনাদের দেখিয়ে দেবে। এবং ওই অভিযাত্রী ক্লাবের পাশের গলি দিয়ে ঢুকেই বাদিকে আপনারা মন্দিরটি দেখতে পাবেন। মন্দিরটি কিন্তু এখন তিনতলা, আমি দোতলায় উঠে পড়েছি। দোতলায় হচ্ছে মূল মন্দিরটি, গর্ভগৃহটি, আর তিনতলার এই যে ছাদে উঠলাম, আমি মূল মন্দির দেখাবো। আগে ছাদটা দেখে নিন, কি অসাধারণ জায়গাটি। ছাদটি যেহেতু মন্দিরটি এখনও আন্ডার কনস্ট্রাকশন, সবটা তো এখনও হয়ে ওঠেনি গড়ে তোলা, তাই ছাদের এখানে ওখানে অনেক জিনিস পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তবুও ছাদটি থেকে গঙ্গার যা দৃশ্য তা অসাধারণ। তবে আমি না ধারে গেলে একটু ভয় পাই, যতটা সম্ভব ধার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমি ছাদে একাই ছিলাম, আর বেশি ধারে যেতে পারিনি, প্রচণ্ড ভয় করছিল, এটাই বলার। এই যে এই দিক থেকে গঙ্গাটি দেখা যায়, যদিও রেলিং দিয়ে ঘেরা। আর এই চার কোণে না চারটে এরকম মন্দির মতো করা আছে, ভবিষ্যতে বোধহয় এখানে কিছু করা হবে। আমি বললাম না মন্দিরটি এখনও পুরোপুরি তৈরি হয়ে ওঠেনি।
এই যে দেখুন, গঙ্গা আর মন্দির একদম লাগোয়া। আর আমার বারবার চোখটা চূড়ার দিকে চলে যাচ্ছে, কি অসাধারণ লাগছে। এরকম চূড়া আপনারা কোথায় দেখেছেন আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। খানিকটা পুরীর মন্দিরের যে চূড়া, সেই আদলেই করা, চক্র ধ্বজা সবই কিন্তু এখানে আছে। আকাশ ভর্তি মেঘ, তার মধ্যে গঙ্গার পাড়ের একটি ছাদে আমি উঠেছি আর পড়ছে টিপ টিপ করে বৃষ্টি। মন্দির তো একটা অপূর্ব সুন্দর জায়গা, তার সঙ্গে এখানকার নৈসর্গিক সৌন্দর্যও কিন্তু অপূর্ব। গৌড় বিষ্ণুপ্রিয়া সম্প্রদায়ের তৈরি এই মন্দির। গৌড় বিষ্ণুপ্রিয়ার যারা ভজনা করেন তারাই এই মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং তার অনুগামীরা। এই গৌড় বিষ্ণুপ্রিয়াকে সে তো আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এই সম্প্রদায় মহাপ্রভু এবং তার সহধর্মিণী শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া মাতার ভজনা করেন। মহাপ্রভুর চলে যাওয়ার পর তার অনুগামীরা কিন্তু মা বিষ্ণুপ্রিয়ারই পুজো করতেন। এই নামগানের সময় আপনারা দেখবেন ভজনাতে তারা বারবার জয় দাদা জয় মা বলছেন। এই জয় দাদা জয় মা হলেন শ্রী শ্রী গৌরকিশোর দাস বাবাজি মহাশয় এবং তার সহধর্মিণী শ্রী শ্রী আনন্দময়ী মা। আসলে গুরু লাগে তো মানুষের জীবনে একজন, তো এই সম্প্রদায় তাদেরকেই গুরু হিসেবে মানেন এবং তাদের ভজনা করেন। দেখবেন নিচেও তাদের ছবি দেওয়া আছে। আমি ভুলও হতে পারি, যদি এই সম্প্রদায়ের কেউ আমার এই ভিডিওটি দেখে থাকেন তবে নিচে কমেন্ট করে আমাকে জানাবেন। সন্ধ্যারতি শুরু হয়ে গেছে, কি অসাধারণ আরতি হচ্ছে। আমি আর আমার ভয়েস দিয়ে এই মুহূর্তটা নষ্ট করতে চাই না।
প্রাণনাথ নদিয়া আমার বিষ্ণুপ্রিয়া প্রাণ গৌরাঙ্গ নদিয়া বিহারী। Vishnupriya, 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 Priya, Gour Vishnupriya, Gour Vishnupriya, Vishnupriya, Gour Vishnupriya, Gour Vishnupriya. Gour Hari Gour Hari Gour Hari Gour Hari. Nitai Gour Hari Hari Gour Hari Hari. Joy মা জয় বাবা জয় মা জয় দাদা।
জয় শ্রী জয় শ্রী জয় শ্রী গৌর ভক্তবৃন্দ।
সন্ধ্যা আরতির পর দ্বার বন্ধ হয়ে গিয়েছিল, আবার দ্বার খুলেছে। প্রভুর সামনে ভোগও দেওয়া হয়ে গেছে। কথায় আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই আপনাদের ভোগেরও দর্শন করালাম। হয়েছে। সব থেকে ভালো লাগছে ঠাকুরের মূর্তি, কি অসাধারণ লাগছে, ঠিক যেন বাঙালি বিয়ের বর এবং কনে বসে আছেন এমন দেখতে লাগছে। এটি সম্ভবত দাদা এবং মায়ের মূর্তি, যা মন্দিরের একদম নিচে গঙ্গা পাড়ে তৈরি করা। মন্দিরটি সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা তার মধ্যে এসে দর্শন করে যাবেন। অবশ্যই সন্ধ্যারতি দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, আশি টাকার বিনিময়ে কিন্তু এখানে আপনারা ভোগও সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's life.